মাজারে উরুস উপলক্ষে গান বাজনা সম্পূর্ণ নিষেধ করা হইল। দূর দূরান্ত থেকে যারা আপনারা বাদ্যযন্ত্র নিয়ে আসতেছেন, দয়া করে আপনারা এগুলা নিয়ে আসবেন না। রহমান রহিম। সম্মানিত দেশবাসী, আমরা আমি হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজারের একজন খাদিম। আজকের প্রেস বিজ্ঞপ্তিতে আমি উপস্থিত হয়েছি খাদিম পরিবারের পক্ষ থেকে। আমরা আপনাদেরকে জানাচ্ছি, আমরা গতকাল হজরত শাহপরান মাজারের উরুস উপলক্ষে স্থানীয় কাউন্সিলর জনাব নাদিম নাদিম হোসেনের কার্যালয়ে উলামা একরাম, আলিম সমাজ, ছাত্র সমাজ এবং সাধারণ জনতা, এলাকার ময়মুরব্বী নিয়ে আমরা একটা সিদ্ধান্ত উপনীত হই যে মাজারে উরুস উপলক্ষে গান বাজনা সম্পূর্ণ নিষেধ করা হইল। দূর দূরান্ত থেকে যারা আপনারা বাদ্যযন্ত্র নিয়ে আসতেছেন, দয়া করে আপনারা এগুলা নিয়ে আসবেন না। এবং আগামী বৃহস্পতিবারে, প্রত্যেক বৃহস্পতিবারে যে একটা এখানে গান বাজনার আয়োজন করা হয়, এর পিছনে দেখা যাচ্ছে যে ইয়াবার ব্যবসা, গাজার ব্যবসা, মদের ব্যবসা, নর্তকী নাচ, এইগুলা খাদিম পরিবার কোনোভাবেই সমর্থন করে না। আমরা এগুলার তীব্র বিরোধিতা করি এবং নিন্দা জ্ঞাপন করি। আমরা আলিম সমাজ, উলামায় সমাজ, ছাত্র সমাজ সবাইকে নিয়ে এটা কঠোরভাবে প্রতিহত করব। আর কোনো বৃহস্পতিবার থেকে এখানে গান বাজনা, জুয়ার আসর, গানের আসর ইত্যাদি কিচ্ছু করা হবে না, সম্পূর্ণরূপে নিষেধ করা হইল। প্রশাসনের পক্ষ থেকে নিষেধ, আলিম সমাজের পক্ষ থেকে নিষেধ, খাদিম পরিবারের পক্ষ থেকে নিষেধ, তথা গোটা সমাজ থেকে নিষেধ। এগুলার ভাবে এগুলাকে দারুণভাবে প্রতিহত করার জন্য আমি সকলের উদারত আহ্বান আহ্বান করছি।
আসলে আমাদের যে বিষয়টি নিয়ে আমরা আসলে একটি ধূম্রজালের ভিতরে ছিলাম যে মাজার কর্তৃপক্ষ এগুলাকে প্রশ্রয় দিচ্ছে কিনা, কিন্তু আমরা ওনাদের সাথে আসলে বসে বসে আমাদের আমরা ওনাদের সাথে বসে আলোচনার মাধ্যমে আমরা শিওর হতে পেরেছি যে ওনারা এই রকম অশ্লীলতাকে, এই রকম গান বাজনাকে, নর্তকী নাচকে এবং মাদকের হাটকে ওনারা মন থেকে ঘৃণা করেন এবং এদের বিরুদ্ধে প্রতিহত করার জন্য আমাদেরকে ওনারা বলেছেন ওনাদের পাশে থেকে যেন আমরা এবং প্রশাসন, আমাদের আলেম সমাজ, ছাত্র জনতা যেন এটা প্রতিরোধ করি এবং মাজারকে যেন আমরা পুরোপুরি একটি পবিত্র স্থানে আমরা যেন প্রতিষ্ঠিত করতে পারি, মাজারের আশপাশে যেরকম নোংরামি হয় নোংরামি যেন দূর করতে পারি, সেজন্য আমাদেরকে ওনারা আসলে বারবারই বলছেন। আবার গতকালকে আমরা এই বিষয়ে ক্লিয়ার হয়েছি, সবাই ঐক্যমত ঐক্যমত হয়েছি যে আমরা মাজারকে পবিত্র, মাজার পবিত্র স্থান, আমাদের হযরত শাহপরান শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ আমাদের গর্ব, এই বাংলাদেশের গর্ব, এই সিলেটবাসীর আসলে গর্ব। এই গর্ব স্থানকে, পবিত্র স্থানকে আমরা কুলুষিত করতে দেব না। এর জন্য আমরা প্রয়োজনে আমাদের রক্ত দেব এবং আমরা এটাকে কঠোর হস্তে আমরা প্রতিহত করব। সেই লক্ষ্যে আসলে আমরা ওই আমাদের প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথেও বসা হয়েছে। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন উনাদের শতভাগ সহযোগিতা আমাদের সাথে। উনাদের ব্যাপারে আমাদের মেসেজ স্পষ্ট, উনারা মাজারে আসবেন, উনারা মাজার জিয়ারত করবেন, এখানে নামাজ পড়বেন, নফল নামাজ পড়বেন এবং জিকির আজগার করবেন। এর বাইরে কোনো কিছু আমরা প্রশ্রয় দেব না এবং ওনাদের কাছে উদারত আহ্বান জানাচ্ছি, আপনারা আসেন মাজারে, আপনাদের নিরাপত্তা আমরা দেব, প্রশাসন দেবে, কিন্তু কোনো রকম বেহায়াপনা আমরা সহ্য করব না। আপনারা আসার সময় দয়া করে কোনো বাদ্যযন্ত্র আনবেন না, মহিলা গায়ক গায়িকা নিয়ে আসবেন না। আপনারা আসেন, এখানে নামাজ পড়েন, জিয়ারত করেন, আপনাদের সুযোগ সুবিধা যা দরকার আমরা বদ্ধপরিকর আপনাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্য।
বাজনা আর উরুস উরুস উপলক্ষে কি কোনো উপলক্ষে এখানে গান বাজনা হবে না।
ধন্যবাদ।
দয়া করে আপনারা আসবেন না, কোনো শিল্পী নিয়ে আসবেন না, শুধু এমনিতে আসবেন, জিয়ারত করবেন, জিকির আজকার করবেন। বাবা পূর্ববর্তী যে উরুসগুলো হয়েছিল আমরা এখানে মাইক দিয়ে বলতাম যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ গান করেন, জিকির আজকার করেন, বসে বসে জিকির আজকার করেন, গান বাজনা করবেন না, শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপে কেউ জড়িত হবেন না। এটা আমরা প্রত্যেক উরুসে এটা বলে দিয়ে থাকি।
আপনার পরিচয়টা?
আমি সৈয়দ কাবুল আহমদ খাদিম, হজরত শাহ রহমতুল্লাহ মাজার।
ধন্যবাদ।